আমাকে আমাকে কার সাথে এসেছিস তুই? ধরবো দাদা, তুমি এইদিকে চলো। Hey friend, welcome to Bithi's world. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর অনেক দিন পর আবার একটা video আপলোড করতে চলেছি। আর আমরা এখন এই দেখো পুরো রেডি হয়ে যাচ্ছি হচ্ছে বাজার করতে। তো চৈত্র মাস, আর বুঝতেই পারছো যে আমরা এখন চৈত্র সেলে যাচ্ছি। তো সাথে থাকো আর দেখতে থাকো আমরা কী কী নিচ্ছি। আর আমার সাথে আজকে যাচ্ছে হচ্ছে আমার বুনু তাকা। আর ও হচ্ছে কোনো সময় তাকাবে না, এখন তাকাবে না, একটুখানি পরে আবার দেখবো ঠিকই তাকাচ্ছে। তো দেখতে থাকো কেমন লাগছে আমাদের ভিডিওটা, আশা করি তোমাদের সববার ভালো লাগবে। আর কি কি কিনছি, শপিং করছি চৈত্র সেল থেকে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। গল্প করতে করতে চলে এসেছি রাস্তায়। আর এখানে হচ্ছে বাবার জন্য দাঁড়িয়ে আছি। বাবা বললো যে আমি নিয়ে যাব, তো আমি আর বোন দাঁড়িয়ে আছি। তো বাবা চলে এসেছে, তারপর না আর ভিডিওটা করা হয়নি। আর এই দেখো চলে এসেছি আমরা এখন হচ্ছে কাদায়। তো সেলের দেখেছো কত বসেছে সব জামা কাপড়, আর রাস্তার ধারে এত বিক্রি হচ্ছে, আর ভীষণ কম দামের মধ্যেই সব জিনিসপত্র হচ্ছে জানো তো। কিন্তু আমরা যেহেতু যে জিনিসগুলো নেবো সেগুলো আসলে খোঁজার চেষ্টা করছিলাম। আর এখানে হচ্ছে দেখো বুনু কানের দেখে ফেলেছে, আর ওর হচ্ছে কানের তো নিতে হবে, যখনই দেখুক না কেন কানের, তো কানের ওপর ওর একটা আলাদা অ্যাট্রাকশন আছে, আমারও আছে কিন্তু ওর একটু বেশি। তো এই দেখো এখন হচ্ছে ও কানের খুঁজছে যে ও কী কানের নেবে। আর আমি এখানে দাঁড়িয়ে আছি কেননা আমি কোনো কানের মানে আমি দেখলেই আমার হচ্ছে কানের নিতে ইচ্ছা করে যে আমি নেবই, তো সেই জন্য আমি বলছি যে তুই দেখ, আমি দেখবো না। আর এখানে কুর্তিগুলো দেখছিলাম, কুর্তিগুলো বেশ ভালোই লাগছিলো। এগুলো না মানে অন্য এর আগের জায়গায় যেগুলো দেখছিলাম সেগুলো ভালো লাগছিলো। এগুলো তো একশো টাকা করে বলছিলো, একশো টাকা এর থেকে আর কী বা ভালো দেবে কুর্তি, তাই না? তো তাও বুনু একবার দেখলো যদি প্রিন্ট কোনো ভালো আস থাকে বা কিছু তো নেবে। তো কোনো প্রিন্টই সেরকম পছন্দ হচ্ছিলো না। তারপরে এসেছিলাম হচ্ছে এই দেখো এই জুতোর দোকানটাতে। আর আমরা প্রথমেই কি বলতো গিয়েছিলাম হচ্ছে একটুখানি আমাদের বাজাজ ফাইন্যান্সে, তো সেখানে একটু প্রবলেম ছিল জানো তো। তো সেখান থেকেই মানে আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে গেছে, আর প্রায় এখন সন্ধ্যাও লেগে গেছে। দোকানে তো লাইট জ্বলছে, সেটা দেখে তো তোমরা বুঝতেই পারছো। আর চলে এসেছি এখন এম বাজারে। আর এখানে হচ্ছে আদ্রির জন্য কিছু ড্রেস দেখবো। আর এম বাজারের ভেতরে না এখন আর video করতে দেয় না, তো সেজন্য আর কোনো video করিনি। আর সেরকম না কালেকশানগুলো ভালো ছিলও না। তো তারপরেই ধরো
হাঁটতে হাঁটতে আমি আর বুনু যাচ্ছি, আর ঠিকঠাক করে না যে জিনিসগুলো আমরা চাইছিলাম সেগুলো পাচ্ছিলাম না। তো বাজার কলকাতাতে ভাবলাম যে চল একটু যাই গিয়ে ঘুরে আসি। যেতাম স্টাইল বাজারে, কিন্তু ভাবলাম একবার বাজার কলকাতাটা তো ঘুরে আসি। তো এখানেও দেখছিলাম, আর এই টপসগুলো বেশ ভালোই লাগছিলো, তো আদ্রির জন্য দেখছিলাম। তো বুনু বলছে ভালোই লাগছে, নিলে নিতে পারিস, বেশ সুন্দর লাগছে তাই না। আর এখানেও হচ্ছে এই ড্রেসগুলো দেখছিলাম, আর এইটাও ভালো লাগছিলো এই ড্রেসটা। তো বুনু বললো সাদা তো আদ্রি অনেকই পরে, তো সাদার উপরে বেশি কিছু নিস না, এমনি কালারফুল যে ড্রেসগুলো আছে সেগুলো খোঁজ। কিন্তু ঠিকঠাক না মানে খুঁজেই পাচ্ছিলাম না। আর এই বাজার কলকাতাতে আমাদের যে কুর্তির কালেকশান এগুলো ভীষণই ভালো ছিল, কিন্তু video তো করতে দেবে না। তারপরে এসেছিলাম এই দেখো স্টাইল বাজারে। তো স্টাইল বাজারে এই ড্রেসটা মানে এক দেখাতেই পছন্দ হয়ে গেছে, কিন্তু মনে হচ্ছিলো একটু ছোট হবে। আর এই দেখো এইটা, এটাও বেশ ভালোই লাগছিল। আর এখান থেকে দেখো এই টপসটা, তো বুনুকে বলছিলাম যে এই টপটা কেমন লাগবে দেখ, তো বুনু বলছে বেশ ভালোই লাগবে, কিন্তু মামামকে যদি নিয়ে আসতাম তাহলে ভালো লাগতো। কেমন কি মানে ফিটিংসটা হবে সেটা বুঝতে পারতাম। কি বলতো ঠিকঠাক করে না ফিটিংসগুলো বুঝতে পারছি না। তো আদ্রির এখন যে কমপ্লিট আদ্রির শপিং, তো তারপরে এসেছি হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের জন্য হচ্ছে এই গেঞ্জিগুলো দেখবো বলে। তো টি শার্টগুলো বেশ ভালোই লাগছিল, বেশ কালারফুল কালারফুল ছিল, কিন্তু তোমাদের দাদা ভাইয়ের জন্য না ঠিক বুঝতে পারছিলাম না যে কোন সাইজটা নেবো, কেননা সাইজগুলো এখানকার একটু অন্যরকম, দিয়ে এল সাইজ লাগে, কিন্তু তাও ঠিক বুঝতে পারছিলাম না। তো তোমাদের দাদাভাই বললো আমার জন্য এখন কিছু নিতে হবে না, আমি আসি তারপরেই নিও। আর তারপরে এসেছিলাম হচ্ছে একটু শ্রীলেদার্সে, তো শ্রীলেদার্সের জুতোগুলো দেখছিলাম। আর শ্রীলেদার্সে আজকে একটু দেখছি ফাঁকা ফাঁকাই আছে, অন্যদিন কিন্তু ভীষণই ভিড় হয়, কেননা এমনিতেই ধরো এখন ঈদ আছে সামনেই, তো সেই জন্য আসলে আরও ভিড় হবে তাই ভাবছিলাম। তো আমি তো প্রথমে আসতে চাইছিলাম না, বুনু বললো চল একবার দেখেই আসি। পুজোর সময় তো ভীষণই ভিড় হয়, মানে বসার জায়গাও থাকে না, আর যে দেখবো দেখারও সময় থাকে না। তো আজকে ফাঁকাই ছিল, বেশ ভালো লাগছিলো। আর কালেকশানগুলো তোমাদেরকে দেখাচ্ছিলাম, তো বেশ সুন্দর সুন্দরই কালেকশান ছিল। দিয়ে তারপরে আমি বলছি আমি অনেকটা হেঁটে নিয়েছি, তো আমি এখানে বসলাম, আর তুই যা গিয়ে তুই দেখ তোর কোনটা কি পছন্দ হচ্ছে না হচ্ছে। তো বুনু ওখানে দেখছিলো, আর আমি এই দেখো এখানে বসেছিলাম, ভালোও লাগছিলো বসতে, কেননা অনেকক্ষণ হেঁটেছি তো। তো তারপর একটুখানি পরে বুনু বলছে চল আমার হয়ে গেছে, তো এবার যাই তাড়াতাড়ি। আর ওইদিকে না আদ্রিও ভীষণ কান্নাকাটি করছে, হ্যাঁ যে আমরা নিয়েই ধরো ওকে ঘুম পাড়িয়ে রেখে চলে এসেছিলাম। আর এইদিকে অনেকটা দেরি হয়ে গেল। আসলে আমরা বলছিলাম এর আগেই তোমাদের যে ফাইন্যান্সের জন্য আসলে দেরি হয়েছে। যাই হোক সেসব কেন হয়েছে না হয়েছে, ফাইন্যান্সে কি প্রবলেম ছিল সেটা তোমাদেরকে পরে বলছি। আর এখানে দেখো বুনু বলছে যে আমি ফুচকা খাবো, আর তোমরা তো জানোই আমি খুব একটা ফুচকা খাই না। তো বুনু বললো যে ঠিক আছে তুই একটা তো ট্রাই কর, দেখ কেমন লাগছে। তো এই দেখো এখানে একটাই ফুচকা খেয়েছিলাম জাস্ট, বেশ ভালোই ছিল কিন্তু খেতে ফুচকাগুলো। কিন্তু বাইরের ফুচকা যেহেতু আমার খাওয়া নিষেধ আছে, তো সেই জন্য আমি আর খেলাম না, কেননা লোভ করে খেয়ে তারপরে হয়তো পরে শরীর খারাপ করবে সেজন্য আসলে। আর ওইদিকে হচ্ছে বুনুরও খাওয়া হয়ে গিয়েছিলো। আর আদ্রি ওইদিকে কাঁদছে, তার কারণ হচ্ছে আদ্রিকে বলেছিলাম যে ও নিয়ে আসবো আমরা, দিয়ে সেই বলে ওকে ঘুম পাড়িয়ে তারপর এসেছিলাম, কেননা অনেকটা ঘুরবো তো। আর ওকে এই ভিড়ের মধ্যে নিয়ে এসে ধরো আস্তে আস্তে হয়তো আর এতটা ঘোরা হতো না যতটা আমরা ঘুরলাম। আর রাত এখন প্রায় সাড়ে আটটার মতো বাজতে চলেছে। আর এই দেখো এইদিকে হচ্ছে এই কুর্তিগুলো বেশ ভালো লাগছিলো, তিনশো টাকা করে বলছিলো, ভীষণই ভালো ছিল জানো তো। গোল কাটের কুর্তি ছিল কি সাইড কাটেরও ছিল, বেশ কালারগুলো সুন্দর সুন্দর ছিল আর বেশ ভালোও লাগছিলো। কিন্তু বুনুকে আমি বললাম এমনিতে তো নিয়েছিস অলরেডি, আর দেখতে হবে না, চল এবার বাড়িতে যাই। তো সেজন্য আসলে আরও তাড়াহুড়ো করছিলাম, কিন্তু বুনু বলছে না দেখি না একটুখানি, তো কী হয়েছে দেখলে তো কোনো প্রবলেম নেই, তো সেই জন্য ও ধরো দেখেই যাচ্ছিলো। আর এইদিকে দেখো এই বাচ্চাদের যে হাত কাটা যে ড্রেসগুলো, এগুলো বেশ ভালো লাগছিলো, মানে টু পিস ছিল ওগুলো। আর এখান থেকে এই দেখো দুটো চকলেট নিয়ে নিলাম আদ্রির জন্য, কেননা ও তো এমনিই কান্নাকাটি করছে। আর ও না আইসক্রিম খাবো আইসক্রিম খাবো করছিলো, কিন্তু আমি বললাম যে না আইসক্রিম নিতে হবে না, এই চকলেটগুলোই নিয়ে কাঠি লাগানো আছে, এগুলোই বল দিবি একটু ফ্রিজের মধ্যে রেখে ঠান্ডা হয়ে যাবে, তো আইসক্রিম হিসেবে মানে যতটা হয় ধরো। আর এই দেখো আস্তে আস্তে এদিকে কত ভিড় হয়ে গেছে দেখেছো, আরও কিন্তু ভিড় ছিল, মানে অতটা তো ক্লিপ নিতে পারিনি, ভীষণই ভিড় ছিল, ভীষণই, মানে এই ফুটপাত দিয়ে হচ্ছে যাওয়া যাচ্ছিলো না। আর আদ্রির জন্য এই টু পিসগুলো বুনু দেখছিলো, বলছিলো যে একটা নিই বাড়িতে মেয়ে পরার জন্য আসলে। তো আমি বলছি দেখ কোনটা ভালো লাগছে বা কিছু। তো এই দেখো প্রথমে যে সবুজ কালারটা ছিল এটাই বেশ ভালো লাগছিলো, আর আদ্রি এই কালারের ড্রেসটা যেহেতু পরেনি সেজন্য এই কালারটাই নিলাম। আর এইবার শপিংগুলো কী করেছি বলো তো, আদ্রি যে যে কালারগুলো পরেনি না সেই কালারগুলোই আসলে নেওয়ার চেষ্টা করেছি, কেননা আদ্রির কমন যেসব কালার সেগুলো তো পরেই, তো একটু আনকমন কালারের মতো নেওয়ার চেষ্টা করেছি আসলে। তো এই দেখো এখান থেকে হচ্ছে আদ্রির জন্য এই ড্রেসটা নিয়ে নিলাম। আর এইখান থেকে হচ্ছে এই ড্রেসটা আর আর একটা ড্রেসের মধ্যে কনফিউজ হয়ে গেছিলাম। তো আমি বুনুকে বলছিলাম যে কোনটা নেবো বলতো, তো বুনু বলছে যে দেখ কোনটা ভালো লাগছে। তো দুটোই ভালো লাগছিলো, তো দুটো তো নেবো না, তো একটাই নিয়েছি ওখান থেকে, কোনটা নিয়েছি না নিয়েছি তো তোমাদের পরে দেখাচ্ছি। আর এই দেখো এখন হচ্ছে আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি হচ্ছে লালদিঘির দিকে। আর আদ্রি ওইদিকে ফোন করে বলছে মাম্মাম তোমরা কিন্তু বাড়িতে চলে এসো না, আমি যাচ্ছি। তো আমি বলছি তুমি যাচ্ছ মানে? দিয়ে বাবা বললো যে ও ভীষণ কান্নাকাটি করছে, আমি ওকে নিয়ে আসছি, তোরা এখানেই দাঁড়া। তো এই দেখো এখানে হচ্ছে দাঁড়িয়ে আছে আমি আর বুনু। তো বুনু তারপরে বললো যে তাহলে তুই এক কাজ কর, দাঁড়িয়ে যখন আছিস আর ওদের আসতে হয়তো পাঁচ সাত মিনিট দেরি হবে, তাহলে সামনেই বিশাল আছে, তো আমি বিশাল থেকে ঘুরে আসি, আর তুই এখানে আদ্রির জন্য ওয়েট কর। তো দেখো ওইদিকে ও নখ খাচ্ছে, আর আমি এটাই তোমাদেরকে বলছিলাম, এই দেখো বাচ্চাদের মতো ও নখ খাচ্ছে। তো যাই হোক বুনু তারপরেই চলে গিয়েছিলো, আর আমি দেখো এখানে একা একাই দাঁড়িয়ে আছিলাম যে বাবা আসবে কখন, কিন্তু অনেকটা দেরি করেছিল জানো তো বুনু। ওইদিকে ধরো বিশালে গিয়ে ওর তিনটে ফ্লোর প্রায় ঘোরা হয়ে গেছিলো। তারপরেই দেখো বাবা এসেছে এদিকে, আর আমি ভেবেছিলাম হয়তো ওই দিক দিয়ে আসবে, কিন্তু এদিক দিয়ে এসেছে। আবার দৌড়াতে দৌড়াতে তাড়াতাড়ি করে এলাম, দিয়ে দেখো এখানে আদ্রিকে নিয়ে নিয়েছি। আর আদ্রি তো ভীষণ হ্যাপি আমাকে পেয়ে, তোমরা তোর হাসি দেখে বুঝতেই পারছো আসলে।
আদ্রি আদ্রি যে কি বলছে তোমরা কিছু শুনতেই পাবে না, কিছু বুঝতেও পারবে না।
ওইদিকে তো এমনিই গাড়ি চলছিল, আর আদ্রি তো ভীষণ আস্তে আস্তে কথা বলে, তো তোমরা তো শুনতে পাবে না, সেজন্য আসলে আর ক্লিপটা দিইনি। ও তো বক বক করেই যাচ্ছিলো। আর কতটা হ্যাপি দেখো, আর নিজে নিজেই দেখেছো এদিক ওদিক থেকে উঠবে, কোন দিকে যাবে না যাবে, ও আসলে ভীষণ চিনে গেছে। এই বিশাল বলো, স্টাইল বাজার, এম বাজার, এগুলোতেও এত যায় না, তো ওইগুলো চিনে গেছে। আর আদ্রি হচ্ছে লিফটে যেতে ভীষণ ভালোবাসে, তো আমি বলছি চ তোকে লিফটে করেই নিয়ে যাচ্ছি। তো কতটা হ্যাপি দেখেছো, আর হাসি দেখো ওর। আসলে রাত এখন নটা কত দশ পনেরো মতো বাজে, আর ও এসেছে এখন হচ্ছে শপিং করবে বলে। আসলে ও এত কান্নাকাটি করছিলো না, বাবা বলছে চ তোকে আমি দিয়েই আসছি। আর এই দেখো বুনু বলেছিলাম যে ও আগে চলে এসেছে, তো এই দেখো ও হচ্ছে এই ড্রেসগুলো পছন্দ করেছে, তো বললো দেখ কোনটা ভালো লাগছে না লাগছে। তো সেজন্যই আমি বলছিলাম যে দেখি কোনটা ভালো লাগছে। আর আদ্রি বলছে দাও মাম্মা আমি দেখি, আমি চয়েস চয়েস করি যে কোনটা ভালো লাগছে আসলে। আমি বলছি মাম্মাম তুমি কি দেখবে, দাঁড়াও আগে আমি দেখে নিই যে তোমার সাইজ এগুলো ঠিক হবে কি। তো সাইজগুলো দেখছিলাম, আর তোমাদের দাদাভাই ওইদিকে ফোন করেছিল, তোমাদের দাদাভাইকে বলছিলাম যে দেখো আদ্রি কী করছে আসলে। দিয়ে বলছে ও আবার কখন এলো? তো আমি বলছি এই দেখো বাবা আসলে ওকে দিয়ে এলো, দিয়ে গেল। তো তোমাদের দাদাভাইও হাসছে ধরো ওর কীর্তি দেখে, হ্যাঁ। দিয়ে বলছে এত রাত হয়ে গেছে আর এখন তোমরা এখনও বাড়ি যাওনি। তো আমি বলছি যে চলে তো যেতাম তখনই, কিন্তু ওই দিক থেকে ধরো এতটা হাঁটতে হাঁটতে এলাম, আদ্রির জন্য অতক্ষণ দাঁড়িয়েছিলাম, সেজন্য আসলে আরও দেরি হলো। আর দেখেছো কি আনন্দ ওর, মানে ও নিজে নিজেই সমস্ত কিছু করবে। আর এখানে না ও শপিং মলে এসে লুকোচুরিটা ভীষণ খেলতে ভালোবাসে, কিন্তু এই জন্য না ভয়ও লাগে যে কোনো দিকে যদি এদিক ওদিক দিয়ে চলে যায় আসলে সেটাই। আর এখানে এই দেখো আদ্রির ড্রেসগুলোই আসলে দেখছিলাম, বুনু তো দেখে পছন্দ করে নিয়েই গিয়েছে, তো আমি তাও একবার দেখলাম যে যদি কোনো কিছু পছন্দ হয়। আর এখান থেকে এই দেখো এই রুমালের সেটটা নিয়ে এসেছে, দিয়ে আমাকে বলছে মাম্মাম এটা নিই না প্লিজ। তো আমি বলছি তুমি যদি এটা বলতে পারো কি তাহলে আমি মানে নেব। আসলে বুনুও দেখছিলো তো, তো বুনুর হাত থেকে কেড়ে নিয়ে চলে এসেছে, তো হাতে করে করে ওই দেখো ওইটাকে নিয়ে একা একাই ও ঘুরছে। আর এখানে আমি আর একটু দেখছি, তো যেরকম দেখেছিলাম এর আগেরবার সেই রকমই সমস্ত কিছু আছে, নিউ কালেকশন কোনো কিছু সেইভাবে আসেনি। তো ওই একটা ড্রেস ওখান থেকে পছন্দ হয়েছিল, তো ওই একটা নিলাম। আর দুটো যেটা বুনু পছন্দ করেছিল সেই দুটো কী বলতো মানে একটু ছোটো হচ্ছিলো, তো সেই জন্য ধরো আর ওই দুটো বাদ দিয়ে দিলাম। আর এইখানে হচ্ছে এই ড্রেসটা না বেশ ভালো লাগছে, পয়লা বৈশাখে ধরো সাদার উপরে একটু রেডের টাচ আছে, তো ভীষণ ভালো লাগতো। তো সেই জন্য আসলে দেখছিলাম যে এটা ওর কেমন ফিটিংস হচ্ছে আসলে, কিন্তু দেখলাম যে অতটাও ভালো ফিটিংস হচ্ছে, মানে ফিটিংস খুব সুন্দর হয়েছে, কিন্তু কী বলতো একটু ছোটো লাগছিলো, সেজন্য আর এটাকে নিলাম না, এটাকে বাদ দিয়ে দিলাম। আর রুমালটাও হাত থেকে কিছুতেই সরাবে না, ও ওটা নিয়েই বাড়ি যাবে। আর এখানে এই ড্রেসগুলো ভালো লাগছিলো, কিন্তু সমস্তগুলোই না একটু ছোটো ছোটো হচ্ছিলো, সেজন্য আর কোনো কিছুই নেওয়া হলো না। দিয়ে আর ওইদিকে দেখো ক্লিন করতে শুরু করে দিয়েছে, কেননা রাত তো অনেক হয়ে গেছে, তো <laughs> ওই দিক থেকে ক্লিন করতেও শুরু করে দিয়েছে। আর আমরা বলছি যে চল আর দেরি করবো না, তাড়াতাড়ি করে চলে যাই। তো আদ্রিকে নিয়ে এদিক দিয়ে নামছি, আর আদ্রি বলছে মাম্মা আমরা লিফটে যাব। তো আমি বলছি শোন আর লিফটে যেতে হবে না, কেননা এমনিতে অনেকটা দেরি হয়ে গেছে, আবার লিফটে করে আবার যদি তোমাকে উঠিয়ে ওপরে উঠিয়ে যদি আবার নিয়ে আসি লিফটে করে তো অনেকটা দেরি হয়ে যাবে। আর এদিকে এই বোতলগুলো বেশ সুন্দর লাগছিলো, আর আমি এখানে পরে দেখছিলাম, তো বাই ওয়ান গেট ওয়ান ছিল নাইনটি নাইন করে। আর ওইদিকে বোতল ছিল কত, এই যে এই বোতলগুলো ছিল নাইনটি নাইনে হচ্ছে ছটা। আর এইখানে বিলিংয়ে চলে এসেছিলাম, আর বিলিংয়ে এসে এই দেখো আদ্রি আইসক্রিম নেবো আইসক্রিম নেবো করে না পাগল করে দিচ্ছে। তো আমি বলছি মাম্মা ওগুলো আইসক্রিম না শোনা, ওইগুলোতে আইসক্রিম তৈরি করা হয়, চলো আমি দেখছি যদি আইসক্রিম পাই তো তোমাকে কিনে দেবো। তো ওর একটু মনটা খারাপ হয়ে গেছিলো আর একটু রাগও হয়ে গেছিলো, আর আমার হাত ধরে শুধু টানছে যে মাম্মা আমি আইসক্রিম নেবো আর ওইটাই নেবে ও। তো ওকে আমি এত বোঝাচ্ছি যে মাম্মাম ওটা আইসক্রিম নয়, ওটা হচ্ছে আইসক্রিম তৈরি করতে হয় ওটা দিয়ে, কিন্তু ও কিছুতেই ও শুনতে চাইছে না। আর এখানে দেখো ওই রুমালটা আর একটা ড্রেস নিয়েছিলাম, তো এখানে হচ্ছে চেক করছিলো, তো চেকটা করে নিয়ে বুনুকে বললাম যে এনে নিয়ে নে।
আর তারপরে হচ্ছে এখান থেকে একটু ওয়াইমে যাব, তো ওখানে একটুখানি বসবো জাস্ট। অনেকটা হেঁটেছি, তার ভীষণ গরমও লেগে গেছে। তো আমি বলছি যে আদ্রিও একটু খেলা করবে মাঠে, তো বলছে চ সামনে একটা মাঠ আছে ওয়াইম, তো সেখানে হচ্ছে গিয়ে একটু বসবো জাস্ট। আর এখান থেকে আদ্রির জন্য একটা হচ্ছে ফ্রুটি নেব, তো সেজন্য আসছি। আর আমরা যখনই আসি না কেন এখান থেকে ice cream, Frooti, chocolate, chips যাই হোক সেগুলো নিয়ে নিয়ে তারপরেই মাঠের মধ্যে যাই, কেননা শপিং করে আসার মানে পর এই দোকানটা হচ্ছে প্রথমে পড়ে। তো যাই হোক এখান থেকে এই দেখো আদ্রির জন্য হচ্ছে একটা ফ্রুটি নেবো। আর সামনে এই দেখো এখানে না স্প্রাইট ছিল, তো ভাবলাম চলো একটা স্প্রাইটও নিয়ে নিই। আর কাকুটা বললো যে তুমি বের করে নাও, কেননা ওই দিকে ছিল তো, তো বললো বের করে নাও, তো আমি বললাম যে ঠিক আছে। তো জাস্ট দেখছিলাম আর ভাবছিলাম যে চলো তাহলে একটা স্প্রাইটও নিয়ে নেওয়া হোক, তো সেই জন্য একটা স্প্রাইটও নিয়ে নিলাম। আর বুনু আর আদ্রি হচ্ছে অলরেডি মাঠে চলে এসেছে। আর কি সুন্দর লাগছে দেখো, আর হাওয়া এত সুন্দর হচ্ছে না, বেশ ভালো লাগছে। আর ওই দেখো এখানে বুনু হচ্ছে বসে পড়েছে, আর আদ্রি যেই না আমাকে দেখেছে কেমন দৌড়াতে দৌড়াতে এসেছে দেখেছো, বলছে মামাম তুমি কি নিয়ে এসেছো? তো আমি বললাম দেখো কি নিয়ে এসেছি। তো ওই দেখো আমার কাছ থেকে ব্যাগটা নিল, ব্যাগ তো না আসলে প্লাস্টিকে দিয়েছিল একটা, তো প্লাস্টিকটা নিল, নিয়ে হচ্ছে ও চলে গেল ওইদিকে বুনুর কাছে। তো আমি বলছি দেখো কি আছে এর মধ্যে। তো ফ্রুটিটা তো পেয়ে ভীষণ হ্যাপি। আর এখন না আদ্রি সমস্ত কাজ হচ্ছে নিজে নিজে করতে যায়, তো এই দেখো ফ্রুটিটাকে হচ্ছে নিজে নিজে করবে আসলে। তো আমি বলছি শোনা যদি একবার যদি নিচে পড়ে যায় তাহলে কিন্তু তুমি আর খেতে পারবে না, দাও ওটা ছোটি মাম্মাম করে দিই, কিন্তু না ও নিজে নিজেই করবে। আর আদ্রি কী বলতো কিছুটা ফ্রুটি খাওয়ার পরে যেই এই যে চাপ দেয় না, তো সঙ্গে সঙ্গে হচ্ছে আর ফ্রুটিটা আসে না, তো বলে মামাম শেষ হয়ে গেল শেষ হয়ে গেল। তো আমি আবার ঠিকঠাক করে দিলাম। যাই হোক, তো এদিকে দেখো একটুখানি স্প্রাইট খাচ্ছি। আর আদ্রিও বলছে যে আমিও খাবো মামাম, তো আমি বললাম না শোনা তুমি এটা খেও না, এটা ভালো জিনিস নয়। আর কটা বাজে বলো তো এখন, ওইদিকে তো আদ্রি দৌড়াতে শুরু করেছে। আর এই দেখো এখানে হচ্ছে দশটা চার বাজছে। তোমাদের দাদাভাইকে যদি বলি যে এখনও আমরা এখানে আছি, তো তোমাদের দাদাভাই বলবে এখনও তোমরা বাড়ি যাওনি, তাড়াতাড়ি বাড়ি যাও, এতটা রাত অবধি বাইরে থাকতে হবে না। কিন্তু তোমাদের দাদাভাই আসে যখন এর থেকেও অনেকটা রাতে রাতে এখানে আসি ঘুরি, যাই হোক। তো আমরা দুজন যেহেতু এসেছি তখন তাই বলবে। কিন্তু কি বলতো বাবা ওই দিক দিয়ে আসবে, তো বাবা বললো যে আমি আসবো এসে নিয়ে যাব, সেজন্যই আসলে একটুখানি লেট করছি। তো বাবা তো আসবেই নিতে, সেজন্যই। আর আদ্রি কত দূরে চলে গেছে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে। তো যাই হোক ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর কি কি কিনলাম না কিনলাম এটা হচ্ছে পরের একটা ভিডিওতে দেবো, কেননা ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। তো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে আবার একটা নতুন ভ্লগে।